হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, অনেকে আমাকে মেসেজ করছেন ফিজি সম্পর্কে অনেক কিছু জানতে চাচ্ছেন। তো আজকে বিশেষ করে Supershop নিয়ে কথা বলবো। তো অনেকে Supershop এ যাওয়ার জন্য খুবই আগ্রহী। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেকে জানে না Supershop এ গেলে কত ঘন্টা কাজ করতে হয়, কত টাকা স্যালারি, কি কি কোম্পানি আপনাকে সুযোগ সুবিধা দিব। তো আজকে সেই পুরো বিস্তারিত নিয়ে কথা বলবো। তো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই আমার ফেসবুক পেজে আমাকে ফলো করবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। তো আজকে আমরা মূলত ফিজিতে যারা Supershop এ যাচ্ছেন তো তাদের জন্য শুভকামনা, আর যারা যাবেন তাদের জন্য শুভকামনা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে পুরোপুরি বিস্তারিত জানতে পারবেন। তো আমাকে অনেকেই মেসেজ করে আমাকে বলে যে ভাই আপনি কি বাংলাদেশে আছেন না ফিজিতে আছেন? তো আমি ফার্স্ট অফ অল সবাইকে বলছি যে আমি বর্তমানে বাংলাদেশে আছি। আমি এখনো বলি আমি বর্তমানে বাংলাদেশে আছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন ভিডিওটা। আর বিশেষ করে অনেকে আমাকে জানতে চাচ্ছেন যে ফিজিতে যদি Supershop এ যাই সেক্ষেত্রে আমাকে স্যালারি কত দিবে। আসলে কি ফিজিতে আপনি যে কোনো কাজে যান না কেন আপনার কাজটা কিভাবে হয় আমি এটাও আপনাকে একটু বলে দিই। যেরকম আমাদের দেশে এক এক সেক্টর এক এক রকম কাজ হয়, কিন্তু ফিজির সিস্টেমটা অন্যরকম। কিরকম অন্যরকম? ফিজির ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যে কোনো ডিপার্টমেন্টে কাজ করেন না কেন সেই ক্ষেত্রে দেখা যায় আপনি সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনি কাজ চলে। এটা আপনি প্রায় সরকারি হোক অথবা আপনার বেসরকারি হোক, যে কোনো প্রতিষ্ঠান হোক না কেন বিকাল 5টা পরে সবকিছু বন্ধ থাকে। তো বিশেষ করে অনেকে জানে না যে বিকাল 5টা পরে কি কাজ করতে পারবো কি পারবো না। আসলে কি যদি আপনি যে কোম্পানিতে কাজ করবেন শুধু রবিবার বাদে, শুধু ওদের ওখানে রবিবার দিন বন্ধ থাকে। যদি রবিবার বাদে যদি আপনি অন্য যে কোনো দিন আপনি চাইলে ওভারটাইম করতে পারবেন। আর বিশেষ করে ওভারটাইমটা আপনি কখন করাবে, যখন যদি আপনি যদি কোম্পানি যদি কাজ বেশি থাকে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ওভারটাইম করাবে। আর বিশেষ করে Supershop এ কাজটা কীভাবে হয় আমি অনেকেই আমাকে বলছেন, তো সেই বিষয়ে আজকে আমি পুরোপুরি বিস্তারিত বলে দিই। আসলে কি Supershop এ আপনি সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনি শুধু মানে তাদের ডিউটিটা চলে। আর বিশেষ করে কিছু কিছু Supershop আছে যেগুলো ধরেন একটু বড় ধরনের Supershop হয়, যেগুলো দোকান বাদে, যেমন অনেক সময় দেখা যাচ্ছে আপনি মার্কেটে অথবা মার্কেটের ভিতর দোকানপাট থাকে, সেগুলো কি হয় কিছু কিছু দোকান আছে 5টা 5:30 6টা বাজে বন্ধ হয়ে যায়। আর কিছু কিছু Supershop আছে এগুলো দেখা যাচ্ছে আপনার কোনোটা এটা লাইসেন্স উপর ডিপেন্ড করে। ফিজিতে আপনার এক এক কোম্পানি হিসেব করে তারা ওই দেশের গভর্নমেন্ট তাদের লাইসেন্স দেয়। আর বিশেষ করে ওখানে যে লাইসেন্সগুলো দেয় এই লাইসেন্সগুলো কিভাবে হয় দেখা যাচ্ছে কোনো কোনো Supershop আছে আপনি 6টা বাজে বন্ধ হয়, কোনো কোনো Supershop আছে 8টা বাজে বন্ধ হয়, কোনো কোনো Supershop আছে 10টা বাজে বন্ধ হয়, আবার কোনো কোনো Supershop আছে আপনি 11টা বাজে বন্ধ হয়। আর কিছু কিছু Supershop আছে এটা 24 ঘন্টা খোলা থাকে। এটা ওখানকার আপনি যে কোম্পানিটা ওই লাইসেন্সের উপর ডিপেন্ড করে। তো অনেকেই আমাকে বলছেন যে ভাই সুপার শপে গেলে কি আমি ওভারটাইম করতে পারবো কি পারবো না? আসলে কি হ্যাঁ, সুপার শপে গেলে ওভারটাইমটা খুবই কম হয়। কেননা দেখা যাচ্ছে যে আপনি সকাল 8টা থেকে আপনি যখন বিকাল 5টা পর্যন্ত কাজ করবেন, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার সেফটি চেঞ্জ হয়, আপনি বলে আরেকজন আসবে। তো এইভাবে দেখা যাচ্ছে যে হ্যাঁ, আপনি যদি কোম্পানি দেখা যাচ্ছে কোনো ক্ষেত্রে যদি কোম্পানির লোক সংখ্যা কম থাকে, সেক্ষেত্রে আপনাকে বলবে যে আপনি আজকে 2 ঘন্টা করেন, 3 ঘন্টা করেন। যদি আপনাকে সেই ওভারটাইমটা দেয়, সে আপনাকে সেই 2 ঘন্টার কাজ আপনি 3 ঘন্টা যদি করে থাকেন এক্সট্রা অতিরিক্ত, সেই ক্ষেত্রে ওই দেশের আইন অনুযায়ী আপনাকে এই ওভারটাইমের যে স্যালারিটা ওইটা দিবে। আর বিশেষ করে কাজটা কিভাবে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত হয়। তো এটা বেসিক আপনার 8 ঘন্টার কাজ। আর এখানে দেখা যাচ্ছে আপনার দুপুরে লাঞ্চের জন্য আপনাকে 1 ঘন্টা বিরতি দিবে। আসলে কি এটা সবার ক্ষেত্রেই দেয়, এটা শুধু আপনি সুপার শপ বলতে না, আপনি যে কোনো সেক্টরে কাজ করেন না কেন, একটার পরে আপনার কাজ বন্ধ করে দেয়, একটা পরে লাঞ্চের টাইম থাকে, সেক্ষেত্রে 1টা থেকে 2টা পর্যন্ত, 2টার পর থেকে সবকিছু কার্যক্রম শুরু হয়। আর বিশেষ করে সুপার শপের স্যালারিটা কিভাবে হয়, মানে কত টাকা হয়, আমি একটু আপনাদের একটু বলে দিই। সুপার শপে আপনি সর্বনিম্ন স্যালারিটা হয় 6 ঘন্টা, $6। সর্বনিম্ন আপনি স্যালারিটা হয় $6। এটা ফিজিয়ান ডলার, $1 কনভার্ট করে বর্তমানে বাংলাদেশে প্রায় 53-54 টাকা হয়। কেননা দেখা যায় আগে ছিল 50 টাকা, এখন একটু আমাদের দেশের অর্থনীতি দুর্বল হওয়ার কারণে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ওই টাকার অ্যামাউন্টটা মানে আপনার বেড়ে গেছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রবাসীদের জন্য এটা লাভ। কেননা দেখা যাচ্ছে আগে যেমন আপনি $1 50 টাকা পাতেন, এখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে 54 টাকা, 53 টাকা পাচ্ছেন, সেক্ষেত্রে আপনার লাভ। কেননা দেখা যাচ্ছে আপনি টাকাটা যত বাড়বে তত আপনি যদি ইনকাম যদি আপনি $6 করে পান, সেক্ষেত্রে আপনার অ্যামাউন্টও বেশি হবে। আর এটা সর্বনিম্ন $6। কোনো কোনো সুপার শপ আছে আপনাকে $6.5 দেবে, $7 দিবে। আর এই কাজটা হচ্ছে খুব আরামদায়ক কাজ। কেননা দেখা যাচ্ছে আপনি যখন সুপার শপে যাবেন, সুপার শপের ভিতরে কাজটা আরামই হয়। কেন আরাম হয় এটা আমি একটু বলে দিই। কেননা দেখা যাচ্ছে আপনি ওখানে যখন কাজ করবেন, আপনি এসির ভিতরে থাকবেন, দোকানের ভিতরে থাকবেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার কাজে খুবই কষ্টকর কম হবে। কেননা দেখা যাচ্ছে আপনি সুপার শপ বলতে তো এটা আরামের কাজ, এটা সবাই জানেন আপনারা। তো বিশেষ করে অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাইয়া সুপার শপে গেলে কিরকম স্যালারিটা হয়, কি সুযোগ সুবিধা দেয়। আর বিশেষ করে স্যালারিটা আপনার যে বললাম 6 থেকে $6.5, সর্বনিম্ন হচ্ছে $6। কিন্তু আপনি যদি ভালো পারফরমেন্স দেখাইতে পারেন, তো সেক্ষেত্রে দেখা যায় কোম্পানি আপনাকে কিছুদিন পরে গেলে দেখা যায় আপনাকে বেতন বেড়ে দিবে, যেমন $6.5। আর কোনো কোনো কোম্পানি আছে $7 দেয়, $6.5 দেয়, এটা এক এক কোম্পানির উপর ডিপেন্ড করে। অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন, তো সেই ক্ষেত্রে আমি পুরোপুরি বিস্তারিত বলে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য খোদা হাফেজ।